আপনি কোরআনে একটিও পরস্পর বিরোধী বক্তব্য বের করতে পারবেন না। কোরআন সূরা নিসা অধ্যায় নম্বর ৪ আয়াত নম্বর ৮২-তে বলা হয়েছে,
আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা।
তারা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না? যদি এটা আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো তাহলে তারা এতে অনেক অসঙ্গতি বা পরস্পর বিরোধী বক্তব্য দেখতে পেত। যদি কোনো পরস্পর বিরোধী বক্তব্য থাকে তাহলে সেই বইটা ঈশ্বরের বাণী বাণী। আপনি কি বুঝতে পারছেন? তাই তুলনামূলক ধর্মের ছাত্র হিসেবে আমাদের কি করতে হবে? আমি এখানে সাদৃশ্য নিয়ে কথা বলতে এসেছি। আমি জানি কোরআন এবং বাইবেল, কোরআন এবং বেদের মধ্যে অনেক পার্থক্য আছে। আমি এখানে শান্তি এবং সম্প্রীতি প্রচার করতে এসেছি, শত্রুতা নয়। তাই কোরআন বলে, এসো সেই কথাই যা আমাদের এবং তোমাদের মধ্যে এক। আমি জানি বেদের অনেক কিছুর সাথে আমি একমত নই। আমি আপনাকে সেটা বলবো না। কেন? কারণ এতে শত্রুতা সৃষ্টি হবে। তাই আমার কথা হলো যেটা আপনাকে বললাম, আসুন আমরা একমত হই আর যা সাধারণ তা অনুসরণ করি, যা ভিন্ন তা নিয়ে আমরা আগামী দিন আলোচনা করব। তাই আসুন আপনার আমি একমত হই। আপনি বেদকে ঈশ্বরের বাণী মনে করেন, আমি কোরআনকে ঈশ্বরের বাণী মনে করি। আসুন আমরা একমত হয়ে যা সাধারণ তা অনুসরণ করি। আপনার এবং আমার মতে যা সাধারণ সেটা 100% ঈশ্বরের বাণী। কিন্তু যদি আপনি আপনার ধর্মগ্রন্থের কিছু অংশ বেছে বেছে অনুসরণ না করেন তাহলে কেন এ বাছাই? আপনি আমাকে কোরআনের এমন একটা আয়াত দেখান যেটা আমি মেনে চলি না, আমি বলবো দুঃখিত এবং আমি তা মেনে চলা শুরু করব। আমি দাবি করি না যে আমি 100% নিখুঁত মুসলিম, কিন্তু আলহামদুলিল্লাহ আমার সাধ্যমতো আমি কোরআনের সবকিছু মেনে চলার চেষ্টা করি। আপনি কোরআনের একটা আয়াত দেখান, আপনি কোরআনকে ঈশ্বরের বাণী বিশ্বাস করেন বা না করেন, আপনি একটি আয়াত দেখান এবং ইনশাআল্লাহ আমি তা অনুসরণ করব। একইভাবে আমি বাইবেল এবং বেদের সাথে একই কাজ করছি। যদি খ্রিস্টানরা বাইবেলকে ঈশ্বরের বাণী বিশ্বাস করে, যদি হিন্দুরা বেদকে ঈশ্বরের বাণী বিশ্বাস করে, তাহলে তাদেরকেও তো অনুসরণ করতে হবে। আমি জানি সেখানে পরস্পর বিরোধী বক্তব্য আছে, কিন্তু আমি এখানে ধর্মগ্রন্থের নেতিবাচক দিক নিয়ে কথা বলতে আসিনি। আমি কাউকে চ্যালেঞ্জ করছি কোরআনে একটিও পরস্পর বিরোধী বক্তব্য দেখানোর জন্য। কোরআনে কোনো পরস্পর বিরোধী বক্তব্য নেই।